আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? এই তো সর্দার সাইকেলে শুরু হয়ে গেল ঈদ অফার। আপনারা যারা সাইকেল কিনতে ইচ্ছুক, বড়দের এবং বাচ্চাদের, তারা আপনারা সরাসরি চলে আসবেন Sardar cycle store, unique bus স্ট্যান্ডের পশ্চিম পাশে, আশুলিয়া, সাভার, ঢাকা। আপনাদের জন্য বিভিন্ন মডেলের আপডেট কালেকশন রাখা হয়েছে। আপনারা সরাসরি এসে শোরুম থেকে যে কোনো সাইকেল আপনারা চয়েস করে নিতে পারবেন। বড়দের এবং ছোটদের, মেয়েদের এবং ছেলেদের সকল প্রকার সাইকেল এখন আপনারা পাচ্ছেন সর্দার সাইকেলে। যে কোনো সাইজ, যে কোনো মাপ, সব রকম সাইকেলই আপনাদেরকে দেওয়া যাবে। আপনারা এসে চয়েস করে অবশ্যই এই দোকানটি থেকে কিনবেন। প্রত্যেকটি সাইকেলের ওপর বিশাল ডিসকাউন্ট দিয়েছে সর্দার সাইকেল স্টোর ঈদ উপলক্ষে, প্রতি বছর দিয়ে থাকে। আজকে আপনাদের জন্য এই অফারটি আজ থেকেই শুরু হয়েছে। আপনারা অবশ্যই আসবেন, এসে আপনাদের পছন্দ মতো সাইকেলগুলি ক্রয় করবেন। অবশ্যই মনে রাখবেন, ডিসকাউন্টটি হারানো যাবে না, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। আপনারা অবশ্যই কিনে নেবেন সাইকেলগুলি। এগুলি আছে অয়েল ব্রেক সাইকেল, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে oil brake, oil brake cycle, বিভিন্ন কালারের সাইকেল আছে, সুন্দর সুন্দর কালার আপনারা দেখতে পাচ্ছেন। এই যে অনেক সুন্দর সুন্দর সাইকেল, নিউ সিক্স হান্ড্রেড, সব কিছুই অ্যালুমিনিয়াম বডি থেকে শুরু করে একেবারে গিয়ার পর্যন্ত সব অ্যালুমিনিয়াম পার্টস আপনারা ক্রয় করতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার আছে, যার যে কোনো মডেল ভালো লাগে আপনারা ক্রয় করতে পারবেন। এই যে সাইকেল, এটা অ্যালুমিনিয়াম বডি, হুন্ডা রিম, এগুলি হুন্ডা রিমের সাইকেলও আছে, আপনারা ক্রয় করতে পারেন। যে যে কোনো সাইকেল ক্রয় করতে চাইলে চলে আসবেন সর্দার সাইকেলে, ইউনিক বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করেও আসতে পারেন। ডিসকাউন্টটি কেউ ছাড়বেন না ঈদের সামনে। আপনারা অবশ্যই আপনাদের পছন্দের সাইকেল বাচ্চাদের উপহার দিবেন।
আমি আবারও আপনাকে পুরো শোরুমের একটি ফটো দেখাতেছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কালেকশন। আপনারা আপনাদের চয়েস মতো সাইকেল ক্রয় করতে পারবেন। ধন্যবাদ যারা আমার চ্যানেলটিকে দেখছেন তাদেরকে।
কাজ তোর দাদু। এই মুজিবকে যারা ঘৃণা করে তাদের এই ঘৃণার একটা উৎস নিশ্চয়ই আছে। আমার মনে হয় এরা এদের দাদুর কাছ থেকে এমন কোন গল্প বা গান শুনে থাকবে যেটা এমন হতে পারে যে, শুনবে দাদু ভালো ছিলাম পাকসেনার পাচাটিয়া, আইলো মুজিব আমার সুখের স্বপ্ন গেল কাটিয়া, ভোগ করেছি লক্ষ নারী মারছি কত বাঙালি, বাংলাতে বসে করেছি ইয়াহিয়ার দালালি, দেশটা স্বাধীন করলো মুজিব করলো প্রতিরোধ, কসম খাইয়া কয় দিবই দাদুর প্রতিশোধ।
আমি আবারও বলছি, আপনারা অফারটি ছাড়বেন না। যে যে কোনো সাইকেল ক্রয় করতে হলে চলে আসবেন সর্দার সাইকেলে, ইউনিক বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে। অনেক কালেকশন, আপনারা আপনার মন মতো কালেকশন দেখে নিতে পারবেন।
তো আমার মনে হয় দাদুর প্রতিশোধের আগুনে যারা জ্বলছে, মুজিবকে যারা ঘৃণা করে।
ছোট বড় গিয়ার নন গিয়ার সব রকম সাইকেলই পাবেন এখানে। ছোট cycle, hydraulic brake, hydraulic suspension, Phoenix fan, দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর সুন্দর সাইকেল। আপনারা আপনাদের পছন্দ মতো সাইকেল ক্রয় করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর সাইকেল আছে।
এখন আবার কিছু বিষয়, যারা আগে মোটা গলায় চটা বক্তব্য দিয়া মঞ্চ কাঁপাতেন, ওনারা কিন্তু ওনারা নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে ওনাদের কোনো বক্তব্য ভোটের হিসাব করতেছে,
বাচ্চাদের এগুলি গাড়ি পাওয়া যাবে, আপনারা চাইলে গাড়িগুলো ক্রয় করতে পারেন। জিরো বাচ্চাদের সাইকেল আপনারা চাইলেই ক্রয় করতে পারেন। ডিসকাউন্টটি ঈদ পর্যন্ত চলবে। আপনারা অবশ্যই
ভোটের হিসাব মনে করে এখন যদি নাস্তিকদের বিরুদ্ধে বলি আর আব্বা যদি খেপে যায়, আব্বা কে?
শোরুমে এসে পছন্দ করে সাইকেল ক্রয় করবেন। এবং বাচ্চাদের গাড়িও আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের গাড়ি,
আমেরিকা। আমেরিকা যদি খেপে যায় তাহলে তার নির্বাচনে পাশ করে এমপি হতে পারবে না।
আপনারা এগুলো ক্রয় করতে পারবেন।
এখন আবার কিছু বড় বিষয়, যারা আগে মোটা গলায় চটা বক্তব্য দিয়া মঞ্চ কাঁপাতেন, ওনারা কিন্তু ওনারা নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে ওনাদের কোনো বক্তব্য ভোটের হিসাব করতেছে,
দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখে থাকেন তাদেরকেও ধন্যবাদ, যারা নতুন দেখছেন তাদেরকেও ধন্যবাদ।
ভোটের হিসাব করতেছে, মনে করে এখন যদি নাস্তিকদের বিরুদ্ধে বলি।
আপনারা অবশ্যই চলে আসবেন। আসসালামু আলাইকুম।